কাছাড়ের মাছিমপুরে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা, নিমেষে পড়ে ছারখার তিনটি ব্যবসায়িক প্রতিষ্ঠান। কাছাড় জেলার শিলচর অরুণাচল পুলিশ ফাঁড়ির নিকটস্থ মাছিমপুরে ভয়াবহ অগ্নিকাণ্ড, নিমেষে পড়ে ছারখার সোহেল লস্কর নামের এক ব্যবসায়ীর দোকান সহ তিনটি ব্যবসায়িক প্রতিষ্ঠান। ক্ষয়ক্ষতির পরিমাণ কুড়ি লক্ষাধিক টাকার উপরে। শনিবার রাত আনুমানিক সাড়ে সাতটা নাগাদ একটি হার্ডওয়্যারের দোকানে আচমকাই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। দোকান মালিক কোনো কিছু বুঝে ওঠার আগেই আগুনের লেলিহান শিখায় দাউ দাউ করে জ্বলে ওঠে। মুহূর্তে গ্রাস করে নেয় পার্শ্ববর্তী তিনটি দোকান। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে ছুটে আসেন অরুণাচল পুলিশের দলবল। শিলচর থেকে ছুটে আসে দমকল বাহিনীর গাড়ি। কিন্তু স্থানীয়দের অভিযোগ, শিলচর শিববাড়ি ট্রাফিক যানজটের কারণে দমকল বাহিনীর গাড়ি সময় মতো পৌঁছাতে পারেনি। অবশেষে দমকল বাহিনীর গাড়ি পৌঁছে যুদ্ধকালীন তৎপরতায় আগুন নিয়ন্ত্রণের চেষ্টা চালিয়ে সফল হলেও ততক্ষণে পুড়ে ছারখার হয়ে গেছে তিনটি দোকান। এদিকে ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হন জেলা পরিষদ সদস্যা ফরিদা পারভিন লস্কর। তিনি দমকল বাহিনী দেরিতে পৌঁছায় ক্ষোভ প্রকাশ করেন এবং বলেন, একমাত্র শিববাড়ি এলাকার সড়কের অবস্থা আশঙ্কাজনক থাকায় সময় মতো দমকল বাহিনী উপস্থিত হতে পারেননি। দোকান মালিককে ক্ষতিপূরণ দিতে কাছাড়ের জেলা শাসকের হস্তক্ষেপ কামনা করেছেন তিনি। তবে অগ্নিকাণ্ডের সূত্রপাত কোথা থেকে হয়েছে তা এখনো স্পষ্ট নয়। পুলিশ তদন্ত অব্যাহত রেখেছে।
দুর্ভাগ্যজনক একটা ব্যাপার হয়েছে, বিশেষ করে শিববাড়ির যে ভয়াবহ অবস্থা, সঙ্গে আমাদের যে তারাপুর এর সঙ্গে এনডি কলোনি ওভারব্রিজ, সরকারের যে প্রতিশ্রুতি আজকের দিন অব্দি এটা কমপ্লিট হয়নি। আজকে এত যানজট, এত ট্রাফিক জ্যামের কারণে দেড় ঘন্টা লেট হয়েছে আজকে এই স্টেশনে ফায়ার ব্রিগেড পৌঁছতে। আজকে যদি ফায়ার ব্রিগেড এর আগে যে পৌঁছতো তাহলে অন্তত পক্ষে একটা পরিবার আজকে সুন্দর সুষ্ঠুভাবে দোকানটা দোকানের যে একটা স্বপ্ন ছিল এটা পূরণ করতে পারতো। বিশ লক্ষের মতো খরচ হয়ে মানে ক্ষতি হয়েছে। আজকে আমাদের তারাপুরের ফ্লাইওভার কই, আজকে শিববাড়ির শিববাড়ি এত ভয়াবহ অবস্থা দীর্ঘ তিন চার বছর থেকে, এখন বর্ষার সিজন। আমি আজকে ডিসি মহোদয় তথা ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন তথা আসাম সরকার মাননীয় হিমন্ত বিশ্ব শর্মার কাছে অনু মহোদয়ের কাছে অনুরোধ করছি যাতে অতি সত্বর বরযাত্রাপুরে একটা ফায়ার ব্রিগেড স্টেশন ইউনিট দেওয়া হোক, যাতে এই অঞ্চলে যদি এরকম কোনো বিপদ আপদ হয়,
মানতে হবে, আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে।
এই অঞ্চলে যদি এরকম কোনো ঘটনা হয়, এই অঞ্চলে যদি এরকম কোনো ঘটনা হয় তাহলে মানে এরকম পরিণাম যাতে আমাদের দেখতে না হয়। আজকে এত দিন থেকে শিববাড়ি একটা ইস্যু হয়ে গেছে, সঙ্গে ওভার ফ্লাইওভার, আজকে ফ্লাইওভার গুলা কোথায়? হিমন্ত বিশ্ব শর্মা মহোদয় বারবার উনার নির্বাচনী ইশতেহারে বলছেন যে ফ্লাইওভার তিন চারটা, কিন্তু একটা যদি হতো তাহলে অন্তত পক্ষে তারাপুর শিববাড়ির যেটা ট্রাফিক সমস্যা, যানজট সমস্যা, এটা আজকে এটা যদি হতো না তাহলে আজকের দিনে এরকম ভয়াবহ পরিণত আমাদের দেখতে হতো না। আজকে এটার কারণে দেড় ঘন্টা লেট হয়েছে এখানে।
ফায়ার ব্রিগেড বসতে। আমি অনুরোধ রাখবো বিশেষ করে ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনের কাছে, অতি সত্বর এটার একটা ক্ষয়ক্ষতি দেখিয়ে যাতে ডিডিএম ডিস্ট্রিক্ট ডিজাস্টার ম্যানেজমেন্টের কাছে আমি অনুরোধ করবো যাতে এটার একটা তাড়াতাড়ি ক্ষতিগ্রস্ত হলে নিশ্চয়ই এই দোকানের ইন্স্যুরেন্স থাকবে। সঙ্গে আমি অনুরোধ করবো বরযাত্রাপুরে যাতে এটা।